मानस मंदिर हो गया है, हमको कुछ नहीं हुआ, वो
ঘড়িতে বাজে সকাল ছটা, বেরিয়ে পড়েছি আমরা কোথায় বলো তো? আরে বাবার পুজো দিতে, মানে বিশ্বনাথ বাবার পুজো দিতে। তা আমরাও দেবো, তার সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। বেনারসের রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ, তখন কিন্তু ঘড়িতে বাজছে ছটা, মানে ছটা বাজেনি, বাজবো বাজবো করছে। তা আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু বেনারসের রাস্তায় সকাল ছটার সময় তো দেখেছো কীরকম ভিড়। আমরা তাড়াতাড়ি বেরিয়েছি কারণ মন্দিরে ভীষণ ভিড় হবে। এখন প্রায় ঘড়িতে ছটা বেজে গেছে, কারণ আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে এসেছি পুজো দেওয়ার জন্য। তা পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তা আমার চ্যানেলের মাধ্যমে তোমরা এই ভিডিওটা দেখে নাও কীরকম স্বয়ং কাশী মন্দির, বাড়িতে বসেও ভগবান দর্শন করা যায়। কারণ যারা আসতে পারছে না তারা এই বাড়িতে বসে আমার চ্যানেলের মাধ্যমে তারা স্বয়ং কাশী বিশ্বনাথকেও দেখে নিতে পারবে। আর আমি এসেছি কারণ সেটা আমার কপালে ছিল আজকে এখানে আসা, এই স্বয়ং বিশ্বনাথকে দর্শন করা। তো দেখে নাও তোমরা এই বিশ্বনাথ, যে বছর বহু বছর বছর ধরে এখানে রয়েছে, তো তার মন্দির। তো চলো এরপর তোমাদেরকে এখানকার বিশেষত্ব দেখাবো, সেটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এখানকার বিশেষত্ব বলার কারণ হচ্ছে এই কারণে যে ওইখানকার চিতা দেখাবো, কারণ কোনোদিনও নাকি নেভে না, একটার পর একটা একটার পর একটা জ্বলতেই থাকে। তো চলো আগে তোমাদেরকে এখানকার যে মেন গঙ্গা, তা সেই গঙ্গা দেখাবো, তারপর দেখাবো হচ্ছে মণিকর্ণিকা ঘাট। চলো দেখাই। আর এই যে এখানকার বিশেষত্ব বলেছিলাম না, যে এখানকার চিতা কখনো নেবে না, কারণ এখানে কেউ না কেউ আসতেই থাকে আর চিতা জ্বলতেই থাকে। এইসব দেখে মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যায়, কারণ স্বজন হারানোর ব্যথা আমি ভীষণ ভালোভাবে জানি, কারণ আমার মাকে আমি হারিয়েছি সেই কারণে। সব সময় চিতা এখানে জ্বলতেই থাকে। এখানে বহু বছর পুরনো একটা মন্দির ছিল, যেটা গঙ্গার ভাঙনের জন্য এগুলো ভেঙে গেছে। তো মন্দিরে যেহেতু ভিডিও অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। আর এটাও হচ্ছে সবথেকে পুরনো একটা শ্মশান ঘাট, যেটা দশাশ্রম ঘাটের পাশে এই শ্মশান ঘাটটা রয়েছে। মন্দির থেকে পুজো দিয়ে আমরা বাইরে এসে কিছু ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা বাইরে এসে ফটোশ্যুটগুলো করে নিলাম। এরপর মা অন্নপূর্ণার ভোগ খাবো, আর তারপরে যাব নৌকা বিহার করতে। তা নৌকা বিহার করার আগে আমরা ওখানেও কিছু ফটোশ্যুট করে নিয়েছি। আর এই পাশটা দেখো, ছবিতে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রানীর ঘাট, বেনারসের বহু পুরনো একটা ঘাটের মধ্যে। এখানে এসে সাধারণত স্নান করে।
বিশ্বনাথের মন্দির থেকে পুজো দিয়ে ওখান থেকে আমরা কিছু ফটোশ্যুট করে তারপরে ওখানে জানো তো একটা পাশেই রয়েছে অন্নপূর্ণা মন্দির। যেহেতু নবরাত্রি চলছে তাই ওই কদিন ভক্তদের ওখানে খাওয়ার একটা ব্যবস্থা থাকে। তো আমরা সেখান থেকে মা অন্নপূর্ণার প্রসাদ খেয়ে নিয়েছি। আগে তো পেটটা ঠান্ডা করতে হবে, তারপর তাই পেট ঠান্ডা করে যেহেতু ইচ্ছা যে আমরা নৌকা বিহার করব, আর কাশীর গঙ্গায় এসেছি নৌকা বিহার করব, এটা তো হতে না পারে না, তাই আমরা ওখান থেকে নৌকা বিহার করেছি। আর এগুলো দেখছো প্রায় চুরাশিটা আশেপাশে ঘাট রয়েছে। তাই ওই মাঝি ভাইয়া আমাদেরকে সমস্ত ঘাটগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এটা কিন্তু মাঝগঙ্গা, ভীষণ ভয়ও লাগছিল আবার আনন্দও হচ্ছিল। জলের কিন্তু ভীষণ স্রোত ছিল, তোমরা দেখে সেগুলো বুঝতেই পারছো। ওদিকে মাঝি ভাইয়ার পারমিশন নিয়ে আমি দেখো একদম নৌকার সামনে বসে পড়েছি, কারণ এইখান থেকে বসে ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগছিল। চারিপাশেটা এত সুন্দর তখন ছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার দিদি ওদিকে পিছন থেকে চিৎকার করছে, কারণ ও জলে একটু বেশিই ভয় পায়। আমিও পাই, তবে ওর থেকে অনেক।